পনেরো টাকা, সব ছ মাসের গ্যারান্টি, পনেরোশো টাকা,
সব ছ মাসের ছ মাসের গ্যারান্টি রয়েছে, মাত্র পনেরো হাজার টাকা দাম। এই আইফোন রয়েছে, এটা মাত্র আপনার দু হাজার টাকা, অনলি দু হাজার টাকা।
দু হাজার টাকা, ছ মাসের গ্যারান্টি।
যে স্যামসাংয়ের এটা রয়েছে S twenty five ultra, মাত্র পনেরো হাজার টাকা দাম রয়েছে।
S twenty five ultra মাত্র পনেরো হাজার টাকা। এই দেখুন
ওয়াও, ফ্রেশ কন্ডিশন, একদম ইউনিক কালেকশন আপনার।
কালার বেরিয়ে যাবে, দেখুন বেরিয়ে যাবে।
আপনার এবার হ্যাঁ,
এই দেখুন সামনে আসুন, চালু করে দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই দেখুন ভিভো ভি ফিফটি আছে, ভিভো ভি আট একশো আঠাশ, মাত্র সাত হাজার।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা দাম।
আট
হ্যালো গাইস, আমি এসে গেছি chandni chowk market. তো আপনাদেরকে চাঁদনি চকের কালেকশন দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো অবশ্যই আপনার স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
পশ্চিমবাংলায় সবথেকে বড় মোবাইলের মার্কেট kolkata chandni chowk market, এক বড় হোলসেলার কাছে আপনাদেরকে নিয়ে এসেছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলের দাম শোনাবো দাদাকে কী দাম রয়েছে।
ওয়াও, কত সুন্দর সুন্দর মোবাইল দেখতে পাচ্ছেন আপনারা। এখানে রয়েছে দাদা, দাদাকে জিজ্ঞাসা করবো মোবাইলের দাম কি রয়েছে। দাদা, আপনার কাছে মোবাইলে কী কী দামে রয়েছে আপনার কাছে?
সেভেন্টিন প্রো ম্যাক্স পনেরো হাজার।
সেভেন্টিন প্রো ম্যাক্স পনেরো হাজার টাকা মাত্র।
দেখুন এদিকে দেখুন,
মোবাইল মোবাইল ওয়ান থাকবে তো?
একদম ওয়ান, পাঁচশো বারো জিবি ফোন মেমোরি হবে, সেভেন্টিন প্রো ম্যাক্স, ব্যাটারি একশো পার্সেন্ট হবে।
আচ্ছা,
দেখুন ব্যাটারি একশো,
ব্যাটারি একশো পার্সেন্ট।
দুটো তিরিশ হাজার, দুটো তিরিশ হাজার, একটা গিফট, আইফোন সিক্স একটা গিফট পাবে, দুটো নেবে আইফোন সিক্স একটা গিফট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্সটিন
সিক্সটিন প্রো ম্যাক্স বারো হাজার পাঁচশো। এই দেখুন
সিক্সটিন প্রো ম্যাক্স বারো হাজার পাঁচশো।
সিক্সটিন প্রো ম্যাক্স বারো হাজার পাঁচশো, এক হাজার চব্বিশ G B, sixteen pro max,
এদিকে মোবাইল ওয়ান রয়েছে, এদিকে এক হাজার চব্বিশ G B memory, sixteen pro max,
one point eight point five iOS version. Battery দেখুন, ব্যাটারি একশো হবে, ডাইনামিক আইল্যান্ড ওয়ার্কিং হবে, টু টোন ওয়ার্কিং হবে,
একশো ব্যাটারি হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো বলছি কি, এগুলো আপনার বাড়িতে নিয়ে গিয়ে কোনো প্রবলেম হবে না তো?
টু টোন ওয়ার্কিং, কোনো প্রবলেম হবে না, সব পাবে, এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি।
কোনো প্রবলেম হবে না, এক বছর গ্যারান্টি রয়েছে। তো আপনাদের দোকানে বিল দেবেন তো নাকি?
বিল দেবো, বাক্স দেবো, সব কিছু দেবো, বাক্স দেবো, বিল দেবো।
বাক্স দেবেন, সবই দেবেন। আচ্ছা,
ফিফটিন প্রো ম্যাক্স মাত্র এগারো হাজার,
fifteen pro max মাত্র এগারো হাজার টাকা।
fifteen pro max মাত্র এগারো, পুরো চালু,
ওয়াও, কালার দেখছেন, সিলভার আপনার কালার, কত সুন্দর কালার রয়েছে, এত সুন্দর এত সুন্দর কালার কালার রয়েছে।
বাক্স সাথে এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি।
বাক্স বাক্স সমেত বিল বিল দেবে দাদারা, বিলও দিয়ে দেবে,
পরে কোনো সেকেন্ড হ্যান্ড ফোন আছে নিয়ে আসবে, এক্সচেঞ্জ করে দিয়ে দেবো, ঠিক আছে।
এক্সচেঞ্জ করে দিয়ে দেবেন। ওয়াও, দেখতে পাচ্ছেন কত কম দামে দামের মোবাইল রয়েছে।
ফিক্স দু হাজার টাকা, দু হাজার টাকা,
এই যে আইফোন রয়েছে, এটা মাত্র আপনার দু হাজার টাকা, অনলি দু হাজার টাকা।
দু হাজার টাকা, ছ মাসের গ্যারান্টি,
দেখি এটা ফোনটা ওয়ান রয়েছে কিনা। এই ফোনটা ওয়ান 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 হবে তো নাকি?
সব অন আছে, দেখে নিন, সব অন ফোন আছে।
এই যে এই যে ওয়ান ওয়ান রয়েছে, আপনারা দেখতে পারলেন, দেখতে পাচ্ছেন ওয়ান রয়েছে। এটা মাত্র দু হাজার টাকা, অনলি দু হাজার টাকা।
S twenty five ultra,
এটা এই যে স্যামসাংয়ের এটা রয়েছে S twenty five ultra, মাত্র পনেরো হাজার টাকা দাম রয়েছে।
S twenty five ultra মাত্র পনেরো হাজার টাকা। এই দেখুন অন আছে,
এই এই দেখুন ওয়ান ওয়ান রয়েছে।
দেখুন এদিকে গিয়ে দেখেন, এই দেখুন টোয়েন্টি ফাইভ আলট্রা দেখাও, দর্শককে দেখাও।
এই যে S twenty five ultra, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল আপনার
S twenty five ultra দেখুন, স্টোরেজ দেখুন, মেমোরি কার্ড দেখুন কত জিবি আছে।
মেমোরি কার্ড রয়েছে
দাঁড়াও, ব্যাটারি স্টোরেজ, মেমোরি কার্ড দেখুন, one T B, one T B memory card আছে।
ওয়ান টি, হ্যাঁ এক হাজার চব্বিশ, ঠিক।
ওয়ান টিবি মানে এক হাজার চব্বিশ। দেখুন কন্ডিশন পুরো
কন্ডিশন আপনার দারুণ, দারুণ কন্ডিশন আপনার, টপ কালার, হ্যাঁ টপ কালার পেয়ে যাবে একদম।
সব কালার পেয়ে যাবে আমার কাছে। দেখুন ভিভো, এই যে সামনে আসুন, দেখুন ভিভো
এটা
ভি ফিফটি মাত্র সাত হাজার টাকা,
ভি মাত্র মাত্র সাত হাজার টাকা, V V fifty sixty,
পুরো ফ্রেশ কন্ডিশন দেখুন, পুরো fresh condition,
wow fresh condition, একদম ইউনিক কালেকশন আপনার।
পেয়ে যাবে, দেখুন পেয়ে যাবে।
আপনার এবার হ্যাঁ
এই দেখুন সামনে আসুন, চালু করে দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই দেখুন ভিভো ভি ফিফটি আছে, ভিভো ভি আট একশো আঠাশ, মাত্র সাত হাজার, সাত হাজার টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ মাত্র সাত হাজার টাকা দাম, ওয়াও।
পয়সা আছে, এই দেখুন, এটা দেখুন, এদিকে আছে পনেরোশো টাকা, পনেরোশো টাকায় ফোন, পনেরো টাকা, সব ছ মাসের গ্যারান্টি, পনেরোশো টাকা, পনেরোশো টাকা
হুম পনেরোশো টাকা, পনেরোশো টাকা ওপো, সব ছ মাসের ছ মাসের গ্যারান্টি রয়েছে, মাত্র পনেরো হাজার টাকা দাম। এত কম দামে মোবাইল রয়েছে, আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না।
দোকানে আসুন
তো আপনারা যদি এই মার্কেটে আসবেন তো এই দাদার কাছে অবশ্যই একবার ভিজিট করবেন, একবার এই দাদার সঙ্গে দেখা করবেন। তো দাদার স্ক্রিনে নম্বর থাকবে, আপনার দাদাকে হয়তো আপনার কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন।
আসতে পারবে।
হ্যাঁ, তো অবশ্যই একবার আপনার এই দাদার কাছে মোবাইল নেবার জন্য অবশ্যই একবার ভিজিট করবেন, দেখে যাবেন। অনেক কম দামের মোবাইল মোবাইল অনেক আপনার কম দামের মধ্যে রয়েছে, আপনারা হয়তো নিজে ভাবতে পারবেন না এতটা এত কম দামের মধ্যে রয়েছে।
অনেক ভাবতে পারবেন না যে এত কম দামে দিয়ে দেবো। আইপ্যাড দেখুন, এই আইপ্যাড তিন হাজার টাকা আইপ্যাড।
তিন হাজার টাকা আইপ্যাড, মাত্র মাত্র তিন হাজার টাকাতে রয়েছে।
আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। তো আপনাদের একজন পরিবারের সদস্য বানিয়ে নেবেন। আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদের ভালো লাগার জন্য, আপনাদের মানে জানকারি পাবার জন্য আমি ভিডিও বানাই। তো অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন এবং ফলো করে দিবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন বা জানতে পারবেন।